মহাভারতের সাথে একই কাহিনী। আমার আমার যে অধিকারটা আমরা চাপা দিচ্ছি, আমরা দিবে না। আজকে যদি আমরা লক্ষ্য করে দেখি, দ্বাপর যুগত কুরুক্ষেত্র যুদ্ধ হওয়ার আগ মুহূর্ত, কুরুক্ষেত্র যুদ্ধ হওয়ার আগ মুহূর্ত দুর্যোধন ঘোষণা করছে, বিনা যুদ্ধে নাহি দেব সূচগ্র মেদিনী, মানে বিনা যুদ্ধে সুই গাড়ারও মাটি দিবে না। সেই জন্য আমার বোঝা লাগবে, এই কলিযুগত এক দুর্যোধন, মুই তার নাম কবার না চান, কলিযুগত এক দুর্যোধন আমাক জানে দিছে ইউটি বিউটি নেই হোগা। সেই জন্য রে ভাই, সেই জন্য গোটা ভারতবর্ষের ক্ষত্রিয় সমাজ আমরা একত্রিত হচ্ছি। যদি আমার মাটি নেওয়াই লাগে, যেহেতু ইয়ে ঘোষণা করছে যে বিনা আমার ইউটি বিউটি উমরে দিবে, মানে আমার যেটা দাবি আছে সেটা আমরা দিবে না পূরণ করিয়া, আমার রাজ্য আমরা দিবে না। সেই জন্য আমরা সিদ্ধান্ত নিচ্ছি, আমরা লড়াই করিয়াই আমার মাটি উদ্ধার করব, আমরা লড়াই করিয়ে আমার মাটি উদ্ধার করব। এই সরকার আমার কথা দিচ্ছে, পিআইবি রিপোর্টত কইছে যে কুচবিহারবাসীর আর্থিক সামাজিক বিকাশ কর্ম অভূতপূর্ব বিকাশ হবে, কিন্তু সেই লিখিত প্রতিশ্রুতি অবধি উমরে রাখে নাই। পরবর্তীতে বিগত ইলেকশনের আগত এক দুর্যোধন ফোন করিয়া কইছে যে ইউটি বিউটি নেই হোগা। আরে ভাই, মহাভারতের সাথে একই কাহিনী আমার। সেই জন্য আমরা সিদ্ধান্ত নিচ্ছি, গোটা ভারতবর্ষের ক্ষত্রিয় আগামী লড়াইত আমার সাথে যুক্ত আছে। গোটা ভারতবর্ষের ক্ষত্রিয় সমাজ, জাট, গুজ্জর, মারাঠা, রাজভর, সমস্ত মানুষ, সমস্ত ক্ষত্রিয় মানুষ আমার সাথে যুক্ত আছে। উমরে আমাকে সহযোগিতা করবে এবং কাঁধে কাঁধ মিলিয়া আমার এই মাটি উদ্ধার করবো আমরা। মা ভবানী কি, বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় কি, বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায় কি। তোমরা দেখির পার লাগছেন আমার এটি কোনা কুচবিহার রাজ্যের তথাকথিত কুচবিহার রাজ্যের বিভিন্ন জেলার থাকিয়া, লোয়ার আসাম থেকে শুরু করিয়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, মালদা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, সাথে আমার কুচবিহার তো আছেই। বিভিন্ন আমার জায়গার থেকে যে মহান মানুষগুলো আসছে এটি কথা আসিয়া নিজে বাড়ি থেকে খাবার ধরি আসিয়া, কেতা কম্বল ধরি আসিয়া এটি থাকি থাকিয়া বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের যে পাঁচশো ষোলোতম জন্ম জয়ন্তী উদযাপন হবার যাওয়ার লাগছে thirty first January and first February.
তার প্যান্ডেলের কাজ চলিয়াছে। তো এই প্রোগ্রামত আমার ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের থাকিয়া আমার যতগুলা ভূমিপুত্র সংগঠন আছে, ক্ষত্রিয় সংগঠন আছে, রাজপুত, রাজভর, গুজ্জর, জাট, সমস্ত মানুষগুলা আজকে জাগ্রত হয়েছে এবং মহারাজার ডাকত সাড়া দিছে। উমরেগুলা আগামী এই বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের অনুষ্ঠানত উমরে এটি করে অংশগ্রহণ করবে। এবার প্রশ্ন হল যে বর্তমানে মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের আমার এই ভূখণ্ডের মানুষের আমার যেগুলা আলাদা স্টেটের আমার জনজাতি আছে, ক্ষত্রিয় মানুষ আছে, সেই মানুষগুলার সাথে যোগাযোগ করার কেন প্রয়োজন পড়িল? আমরা যদি লক্ষ্য করি দেখি, তোমরা সবাই জানেন আমার ইতিহাস ঢাকি থোবা হয়েছে, আমার ইতিহাস কলমের মাথা দিয়ে মুছে দিছে, কলমের মাথা দিয়ে বদলে দিছে। আরে আমরাই মোগলক কাটছি, সেই জন্য নাম হয়েছে মোগল কাটা। আমরাই পাঠানক কাটছি, সেই জন্য আমার এটি কোনো পাঠান কাটা নাম আছে। আমরা তুর্কিক কাটছি, সেই জন্য নাম আছে তুরুক কাটা। কিন্তু সেই ইতিহাসগুলো আমরা আজকে খুঁজি পাই না। আমরা তরোয়ালের মাথা দিয়ে যুদ্ধ করিয়া আমার এই ভূখণ্ড বহিঃশত্রুর আক্রমণের থাকিয়া রক্ষা করছি, কিন্তু সেই ইতিহাস মুছে দেওয়া হয়েছে। আজকে যদি আমরা লক্ষ্য করি দেখি, ভারতবর্ষটা আমার পূর্বপুরুষ স্বাধীন করে দিছে। আমার মহারাজা ভারত সম্রাট বলিয়া ঘোষণা করছিল ব্রিটিশ, এবং আমার মহারাজা শ্রী শ্রী জগদীপেন্দ্র নারায়ণ ভূপবাহাদুর ভারত সম্রাট বানার জন্য সেই সময় প্রস্তাব দিয়েছিল, কিন্তু সেটা মানে নাই। যাই হোক, সেটা বিস্তারিত কাহিনী। আমার বুঝে লাগবে যে ইমরাগুলো কোনোদিনও আমার যতগুলো দাবি দেওয়া আছে ইমরা কোনো সময় পূরণ করিবে না। আমার হওয়া রাজ্যটা, সংবিধানে থাকা রাজ্যটাকে ইমরা মুছে দিচ্ছে। আজকে আমার যে অধিকারটা আমরা চাপা দিচ্ছি ইমরা দিবে না। আজকে যদি আমরা লক্ষ্য করে দেখি, দ্বাপর যুগত কুরুক্ষেত্র যুদ্ধ হওয়ার আগ মুহূর্ত, কুরুক্ষেত্র যুদ্ধ হওয়ার আগ মুহূর্ত দুর্যোধন ঘোষণা করছে, বিনা যুদ্ধে নাহি দেব সূচগ্র মেদিনী, মানে বিনা যুদ্ধে সুইগাড়ারও মাটি দিবে না। সেই জন্য আমার বোঝা লাগবে, এই কলিযুগ তো এক দুর্যোধন, মুই তার নাম কবার না চান, কলিযুগত এক দুর্যোধন আমাক জানে দিছে ইউটি বিউটি নেই হোগা। সেই জন্য রে ভাই, সেই জন্য গোটা ভারতবর্ষের ক্ষত্রিয় সমাজ আমরা একত্রিত হচ্ছি। যদি আমার মাটি নেওয়াই লাগে, যেহেতু ইয়ে ঘোষণা করছে যে বিনা আমার ইউটি বিউটি তোমরা দিবে, আমার আমার যেটা দাবি আছে সেটা আমরা দিবে না পূরণ করিয়া, আমার রাজ্য আমরা দিবে না।
সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা লড়াই করিয়াই আমার মাটি উদ্ধার করব। আমরা লড়াই করি আমার মাটি উদ্ধার করব। যদি কেউ ভাবি থাকেন যে আন্দোলন করবেন, আমার মতো আন্দোলন ভারতবর্ষ কেউ করে নাই। দুই হাজার এগারো সালের অনশন কন, দুই হাজার পনেরো সালে দুই দুইবার আমরা লক্ষ লক্ষ মানুষ পার্লামেন্ট নিয়ে যাইয়া হাঙ্গার স্ট্রাইক করছিলাম। এত দূর রাস্তা, দুই হাজার কিলোমিটারের উপরে রাস্তা, জেনারেল বগি দাঁড়ে দাঁড়ে গেছে আমার মানুষগুলা, বুড়া বুড়ি, চেংড়া চেংড়ি, যুবক যুবতী, ছোট ছোট ছাবাক নিয়ে অব্দি সে অনশন আমরা গেছিলাম পার্লামেন্ট দুই হাজার পনেরো সালত। এই সরকার আমার কথা দিচ্ছে, পিআইবি রিপোর্টত কয়েছে যে কুচবিহারবাসীর আর্থিক সামাজিক বিকাশ কর্ম অভূতপূর্ব বিকাশ হবে, কিন্তু সেই লিখিত প্রতিশ্রুতি অব্দি উমরে রাখে নাই। পরবর্তীতে বিগত ইলেকশনের আগত এক দুর্যোধন ফোন করিয়া কইছে যে ইউটি বিউটি নেই হোগা। আরে ভাই, মহাভারতের সাথে একই কাহিনী আবার। সেই জন্য আমরা সিদ্ধান্ত নিচ্ছি গোটা ভারতবর্ষের ক্ষত্রিয় আগামী লড়াইয়ত আমার সাথে যুক্ত আছে। গোটা ভারতবর্ষের ক্ষত্রিয় সমাজ, জাট, গুজ্জর, মারাঠা, রাজভর, সমস্ত মানুষ, সমস্ত ক্ষত্রিয় মানুষ আমার সাথে যুক্ত আছে। উমরা আমাকে সহযোগিতা করবে এবং কাঁধে কাঁধ মিলিয়া আমার এই মাটি উদ্ধার করবো আমরা। মনে রাখবেন, যদি কেউ মনে করেন যে আন্দোলন করি আমার দাবি আদায় করবো, অসম্ভব। তোমরা যত আন্দোলন করো লাভ নাই ভাই, কোনো লাভ নাই। যদি তোমরা রাষ্ট্রের বিরুদ্ধে অস্ত্র ধরেন তোমাকে মারিয়ে খেতাঘাত করবে। যদি তোমরা আমরণ অনশন করি মরিও যান, সরকারের কোনো যায় আসে না। আমরা বিগত দিনও দেখছি দার্জিলিংত চল্লিশ দিন হরতাল ডাকাইছে গোর্খার ঘর, কোনো কাজ হয়েছে? গোর্খাল্যান্ড হয়েছে? হয় নাই। কৃষকের ঘর, কৃষক আন্দোলন নিয়ে কৃষক বিল প্রত্যাহার করার জন্য দীর্ঘ দীর্ঘ মাসকে মাস আন্দোলন করছে, কিন্তু কৃষক বিল প্রত্যাহার হয় নাই। সেই জন্য মনে রাখবেন, সরকারের যদি ইন্টেনশন না থাকে রাজ্য দেওয়ার, তোমরা হাজারো আন্দোলন করো, কিচ্ছু হবে না। সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু ইমরি আমাকে দিবে না, আর কোনো কাকতি মিনতি অনুরোধ নাই। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে, ভারতীয় সাংবিধানিক পদ্ধতিতে লড়াই করিয়া আমার মাটি আমরা উদ্ধার করব। জয় শিবচন্দ্র, জয় মা ভবানী। সেই জন্য আমরা তারের প্রস্তুতি নিব। যাই হোক, অনুরোধ করি, যতগুলা আমার ভূমিপুত্র মানুষ আছে, কি মুসলিম কি ক্ষত্রিয়, যা যে কাস্টেরই হোক না কেন, সমস্ত ভূমিপুত্র মানুষকে মুই অনুরোধ করিম যে তোমরা গুলা আগামী যে আমার বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের পাঁচশো ষোলোতম জন্ম জয়ন্তী উদযাপন হবার যাবার লাগছে, সেটি কোনো সবাইগুলো পার্টিসিপেট করবেন এবং আমার ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থাকিয়া যে মহান নেতৃত্বগুলো আশীর্বাদ হচ্ছে সেগুলোর সাথে আমরা আমার ভাব বিনিময় কর্ম এবং আগামী লড়াইয়ত কাঁধে কাঁধ মিলিয়া লড়াই কর্ম। জয় শিবচণ্ডী।
দেখা যাবে।